হাই হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? তো অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি। তো মানে কি বলো বন্ধুরা, অনেকদিন পর আমি একটা ব্লগ দিচ্ছি। তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল জানাই। আর আমি আজ খুব আনন্দিত, একটাই কারণে আনন্দিত, কারণ আমার পুরনো ভিডিও, আমার সেই ভিডিও, আমি যে অ্যালবাম ভিডিও বানাতাম, রোমান্টিক অ্যালবাম গানের ভিডিও বানাতাম, সেই ভিডিও আবার ভিউ দেওয়া আরম্ভ করেছে, মানুষের পছন্দ লাগছে, মানুষরা পছন্দ করেছে আমার ভিডিও। তো সত্যি সো এক্সাইটেড আমি যে আমার পুরনো ভিডিও আবার সেই ভিউ হচ্ছে। কিন্তু গানের ভিডিও করছি তো একটু ক্লেম ফ্লেম আসছে, ও ক্লেম আসুক কোনো অসুবিধা নেই, ক্লেম আসুক কোনো অসুবিধা নেই, চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না, ক্লেম থাকতে পারে, আমার নিজস্ব অ্যাক্টিং করা ভিডিও ক্লেম থাকতে পারে। তো যাই হোক, সব থেকে ভালো লাগছে যে আমার সেই পুরনো ফর্মটা, পুরনো যুগটা আবার ফিরে চলে এসেছে চলে এসেছে যেটা আমার আগে হয়েছিল। তো বন্ধুরা কেমন আছো তোমরা? তো খুব এক্সাইটেড আমি, তো খুব এক্সাইটেড আমি যে আমার পুরনো ভিডিও আবার ভিউ দেওয়া আরম্ভ করেছে। খুব ভালো লাগছে যে পুরনো ভিডিও আবার ভিউ দিচ্ছে, আমার নিজস্ব অ্যাক্টিংয়ের ভিডিও আবার ভিউ দিচ্ছে, তো খুব ভালো লাগছে। তো এবার থেকে আমার নিজস্ব ভিডিও দেবো আর ব্লগ দেবো, তোমরা প্লিজ দেখতে থাকো, দেখতে থাকবে। আর বন্ধু, আমি সকালবেলা আমাদের বাড়ির বাড়ির পাশে বেরিয়েছিলাম রাস্তায়, ভাবলাম যে একটা ব্লগ করি। আর সবথেকে বেশি আনন্দ পেয়েছি আমার চ্যানেলে মানে পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইব, মানে পঞ্চাশ কে পঞ্চাশ কে সাবস্ক্রাইব পেরিয়ে গেছে, অনেক সাবস্ক্রাইব হয়েছে। তো সেই জন্য খুব খুব আনন্দ, মানে খুব আনন্দিত আমি, খুব ভালো লাগছে। কারণ অনেক সাসপেন্ডের মধ্যে থেকে, অনেক কষ্টের মধ্যে থেকে আমি আমার চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, মানে চ্যানেলটাকে এত বড় করিয়েছি, ঠিক আছে। অনেক কষ্টের মধ্যে থেকে, অনেক এ থেকে আমার চ্যানেলটাকে আজকের এই পজিশানে নিয়ে এসেছি, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আমি গ্রিন আমি যে গ্রিন স্ক্রিন ভিডিও করি, সেই ভিডিও আমার ভাইরাল হয়েছে, আর নিজস্ব ভিডিও আমার ভাইরাল আছে। তো যাই হোক, পরবর্তী এরপরে ওসব ভিডিও আর দেবো না, আজকে আর কয়েকটা দিন ওসব ভিডিও দেবো, আর দেবো না, তারপরে ওকে ডিলিট করে দেবো। নিজস্ব ফর্ম ভিডিও, নিজস্ব ভিডিও এবার থেকে ছাড়া শুরু করব। তো যাই হোক, তোমরা পাশে থেকো, যে পাশে ছিলে এখনও সে পাশে আছো, তো খুব ভালো লাগছে। টাটা বন্ধুরা, তোমাদের জন্য আজকে এই ভিডিওটা এতটা পর্যন্ত, আর বেশি কিছু বললাম না। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম, সকালবেলা একটু বেরিয়েছিলাম বাড়ির সামনে। এই দেখো কি গাছ, দেখো এই গাছটা তোমরা দেখেছো? তো বলো তো এটা কোন গাছ? এই যে গাছটা, এই যে গাছটা দেখছো, দেখে একটু বলো তো যে এটা কোন গাছ, কোন গাছে এটা কোন গাছ হয়েছে একটু বলো, এটা কোন গাছ? তো বলো এটা কোন গাছ? এই গাছটা আমাদের এখানে হয় প্রায় সময়। দেখো গাছটা দেখো, শুধু হেভি লাগছে না? আর পিছন ধারে ভিউটাও খুব সুন্দর লাগছে। এই যে বলতে বলছে এই বছরের মতন চাষ শেষ। দেখো ধানের গাছগুলো পুরো একদম সবুজ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখো কি সুন্দর দেখো। আর এটা হচ্ছে আমাদের মেন রোড, এই যে রোডটা, এই রোড দিয়ে মার্কেট যেতে হয়, বাজার যেতে হয়। আমাদের এখানে একটা বাজার আছে, নতুন বাজার, সেই বাজার যেতে হয় এই রাস্তা দিয়ে।
আর এই যে ধানের মাঠ, পুরো চতুর্দিকে পুরো একদম বুঝি হয়ে গেছে, চতুর্দিকে পুরো একদম সবুজে সবুজ। খুব সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা? কি সুন্দর দেখো ধানের ধানের বাগান, আহ অসাধারণ লাগছে। ধানের ক্ষেত আমাদেরও হয়েছে, আমাদের বাড়ির ধানের ভিডিওটা তোমাদের দেইনি এখনও পর্যন্ত। তো কি বলবো, খুব সুন্দর লাগছে, সকালের পরিবেশটা ভালো লাগছে, সেই জন্য তোমাদের মধ্যে একটুখানি ভিডিও করে দিলাম, ভিডিওটা বেশি বড় করবো না। তো বন্ধুরা তোমাদের জন্য এতদূর পর্যন্ত এগিয়েছি, তো আশা করব তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যাবে, আমার ভিডিও যাতে ভিউজ হয়, কারণ অনেক দিন পর বড় ভিডিও দিতে পেরেছি, তো সত্যিকারে খুব ভালো লাগছে। আর একটা আরও অনেক দু একটা ভিডিও আছে, আমাকে বাছতে হবে, বেছে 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 গান সিলেক্ট করে আবার ভিডিও ছাড়বো। তো বন্ধুরা রাখলাম, টাটা, সবাই ভালো থেকো, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল জানাই তোমাদের সবাইকে।